এখন আমরা বেরিয়ে পড়েছি বসিরহাটের উদ্দেশ্যে, আর সোনাইকে নিয়ে যাচ্ছি ডাক্তার কাছে। এক সপ্তাহ আগে ওর অপারেশন হয়েছিল।
সোনাইকে নিয়ে যাচ্ছি এখন চেক আপে। ভয় করছে নাকি? চেক আপে কিসের ভয়, তাই না? খেয়া পার হবো। কোন বন্ধু? ওই বন্দুকগুলো দরকার তোমার Durga Puja তে? বন্দুক কিনে দিতে হবে এখন সোনাইকে Durga Puja য়। বন্দুকের বায়না। সরে আস। ওই খেয়াটা আসছে, এবার আমাদের খেয়া ছাড়বে। সোনাই এবার খেয়াতে উঠছে।
আসো, তোমার জন্য আমি সাইকেল তুলতে পারছি না, ওদিকে গাড়ি।
খেয়া এসেছে। হুম, ওই যে সোনাইয়ের চেক আপে গেছিলাম, সোনাইকে চেক আপ করে এখন ফিরছি। ফিরেই এই যে একটা প্যান্ডেল দেখুন কি সুন্দর, দীঘার জগন্নাথ মন্দির করেছে এখানে। এটা হচ্ছে বসিরহাট, কি সংঘ এটা?
এখনো উপরে কমপ্লিট হবে মনে হয়।
ও, এটা হচ্ছে বসিরহাট নৈহাটি বিদ্যুৎ সংঘ। দীঘার জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
সুন্দর করেছে প্যান্ডেল, দারুণ লাগছে,
যেতে যেতে দেখলাম খুব সুন্দর একটা প্যান্ডেল, দীঘার জগন্নাথ মন্দির তৈরি করেছে এখানে।
সুন্দর আছে।
এখনো কমপ্লিট হয়নি, তৈরি চলছে, ভালো হচ্ছে প্যান্ডেলটা।
উপরে এখনো চূড়া চূড়া। হ্যাঁ,
এখন আমরা বাড়ি ফিরছি ঠাকুর দেখতে দেখতে।
সুন্দর একটা প্যান্ডেল দেখে ঢুকে পড়লাম ভেতরে। এই প্যান্ডেলটা একটু আগেই ওপেনিং হয়েছে, আর ঢুকেই আমি তো পুরো মুগ্ধ ঠাকুর দেখে। ঠাকুরটা দেখুন কি সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আর এর ভেতরে এমএলএ এমপিরা এসছে, ভার্চুয়াল মিটিং হচ্ছে।
আমরা এসেছি বঙ্গশ্রী ক্লাবে। এখানে হচ্ছে পঁয়ত্রিশ ফুটের মা দুর্গা। দুর্গার মুখ দেখা যাচ্ছে না, এখনো কাজ শেষ হয়নি, কাজ চলছে।
আরো অনেক উপরে।
বিশাল বড় দুর্গা, এত বড় দুর্গা কখনো দেখি, মুখটা দেখা যাচ্ছে না। বাঁশের সব ভেরি করা, তাই না? লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সব ছোট ছোট। এই যে এই যে মা দুর্গাটার দেখুন সাইজটা দেখুন কি বড়, পঁয়ত্রিশ ফুটের মা দুর্গা।
বসিরহাটের Durga Puja র রাস্তায় আলোকসজ্জায় সজ্জিত পুরো রাস্তায়।
করে ঠাকুরটা দেখি।
জলমগ্ন প্যান্ডেলের ভেতরে।
আমরা বাড়ি ফেরার সময় বাড়ি ফিরতে ফিরতে দেখি আরো একটা খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। এখানে থিম হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দির। কি সুন্দর দেখুন। তবে গেট বন্ধ, নইলে ভেতরে গিয়ে ঠাকুরটা দেখাতাম। এখনো ওপেনিং হয়নি। প্যান্ডেলটা করেছে ভ্যাবলায়, খুব সুন্দর, দারুণ লাগছে কিন্তু দেখতে।
চলে আসলাম শপিং করতে।
কোনটা ভালো লাগছে দেখি?
হ্যাঁ,
দুটো পাশাপাশি রাখো, ওটাও পাশাপাশি রাখো, আর এটা পাশে রাখো দেখি। ট্রায়াল দিয়ে দেখো কোনটা গায়ে ফিটিংস হয়েছে। ও সাইজটা ঠিক আছে, ছোট ভালো লাগছে না। হাফ প্যান্ট পুজোতে কি হাফ প্যান্ট পরে ঘুরবে নাকি? হ্যাঁ ভালো আছে, নাও। সোনাই একটা জামা নিয়েছে আকাশে, ওই পিঙ্ক কালারের জামাটা ছোট হয়ে গেছে ওর গায়ে। পুজোর কেনাকাটা চলছে, পুজো শুরু হয়ে গেছে আর এখন আমরা কেনাকাটা করতে এসেছি। ট্রায়াল দিচ্ছে,
ভালো আছে, এই হালকা একটু বড় বড় হয়ে গেছে।
খারাপ লাগছে না,
এর একটা সাইজ ছোট নিতে হবে।
ছোট নিলে আপনার উল্টিয়ে খুলতে পারেন, সাইজ ঠিক আছে।
খারাপ লাগছে না।
হাতের টুপ দেখুন একদম লেভেল আছে।
কোনটা ভালো লাগছে বলবেন। এই একটা ট্রায়াল দিল, এই একটা ট্রায়াল দিয়েছে, কোনটা ভালো লাগছে দেখুন বলবেন।
এটা আবার ছোট নিলে আপনার এই যে হাতের এই টুপটা দেখুন, এই যে এই
দেখো তোমার কোনটা চয়েস।
আমাকে যেটা দেখতে ভালো লাগে
এইটা হচ্ছে রাতে পরলে এটা ভালো লাগবে, এইটা, আর এইটা হচ্ছে দিনে পরলে ভালো লাগবে। ওটা একটু গ্লেজি গ্লেজি তো, ওটা বেশ, হ্যাঁ ওটা ভালো লাগছে দেখতে। এটা টাইট হয়ে ধুলে কিন্তু আরো টাইট হয়ে যাবে।
না না, ঢিলা টাইট হবে।
ভালো লাগছে দেখতে,
এগুলো ফিটিংস করতে হয়, এগুলো ঢিলা ঢালা বেশি করতে হয়।
তাহলে এটা নাও। দেখুন আপনারা বলবেন কোন পাঞ্জাবিটা ভালো লাগছে।